বাবা তার আপন মেয়েকে ধর্ষণ করেছে। 10 বছর বয়সী তার নিজের মেয়েকে যে ধর্ষণের ঘটনা ঘটেছে, কুখ্যাত কুলাঙ্গার এই ধর্ষক নাম জয়নাল আবেদিন, বাড়ি মানিকছড়ির সাপমারা এলাকায়। 10 তারিখ সোমবার দিবাগত গভীর রাতে তারই নিজ গৃহে তার আপন কন্যা 10 বছর বয়সী কন্যাকে সে ধর্ষণ করেছে। মা বিষয়টা দেখেছে, হাটহাজারী মডেল থানায় অভিযোগ করেছে। পুলিশ অভিযোগ পাওয়ার পরে কুখ্যাত এই কুলাঙ্গারকে আটক করেছে এবং বিজ্ঞ আদালতে প্রেরণ করেছে। আদালত তাকে কারাগারে প্রেরণ করার নির্দেশ দিয়েছে। আর মেয়ে রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে। এই কুখ্যাত কুলাঙ্গার সে তার পরিবার নিয়ে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বড়দিঘির উত্তর পাড়ে একটি বাসা ভাড়ায় দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে। পেশায় সে ট্রাকের একজন শ্রমিক, লোড আনলোডের কাজ করে থাকে। আসলে দেশে এগুলো কি হচ্ছে বলার কোনো ভাষা নেই। আসিয়া তার বোনের স্বামী কর্তৃক কি হয়েছে আর বলার ভাষা নেই। চট্টগ্রামেও এরকম আরেকটি ঘটনা ঘটেছে নগরীতে। সে কুলাঙ্গার ধর্ষককে আটক করে কারাগারে প্রেরণ করা হয়েছে বিজ্ঞ আদালতের মাধ্যমে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই চট্টগ্রামের হাটহাজারীর বড়দিঘির উত্তর পারে এই ঘৃণ্যতম ঘটনাটা ঘটেছে। যদিও কুখ্যাত এই ধর্ষক তার বাড়ি মানিকছড়ির সাপমারা এলাকায়। আর হতভাগ্য সেই ছোট্ট মেয়েটার মা, তার বাড়ি চাঁদপুর জেলায়। মা এই ঘটনায় বিচার চেয়ে হাটহাজারী মডেল থানায় মামলা রুজু করেছে। এবার দেখার পালা বিজ্ঞ আদালতের মাধ্যমে এই কুখ্যাত ধর্ষকের কি বিচার হয়। আমরা শঙ্কিত, আমরা আতঙ্কিত। মানুষ নামক নরপশুগুলো দিন দিন কি হয়ে যাচ্ছে। কথাগুলো বলতে খুব কষ্ট হচ্ছে, বলার কোনো ভাষা নেই। আমরা হতবাক।
পরম করুণাময় এ ধরনের ঘটনা থেকে আমাদের প্রত্যেককে রক্ষা করুক। চট্টগ্রাম মেডিকেল কলেজ এসেছি অন্য একটা কাজে, যখন এই ঘটনাটা শুনলাম শিহরিত হয়েছি, হতবাক হয়েছি। আমরা আর এই ধরনের কোনো ঘটনা ঘটতে দিতে পারি না এবং এটা যেন আর না হয়। আপন মেয়েকে যে কুলাঙ্গার বাবা এই ঘটনা ঘটাতে পারে, পৃথিবীর সর্বোচ্চ শাস্তি যেন বিচারিক প্রক্রিয়ায় এই ধর্ষকের বিরুদ্ধে হয়, সেটাই মানুষ প্রত্যাশা করে। আসসালামু আলাইকুম।